এবার ইলন মাস্ককে পাল্টা দিলেন ভারতের বায়ুসেনা প্রধান এপি সিং। ভারতের বায়ুসেনা প্রধানের পক্ষ থেকে কালকে একটি প্রেস কনফারেন্স করা হয়, সেখানে একগুচ্ছ প্রশ্ন তাকে করা হয় এবং তিনি ধরে ধরে এমন কিছু উত্তর দিয়েছেন যা নিয়ে আন্তর্জাতিক মহল রীতিমতো তোলপাড়। আমি একাধিক সংবাদপত্র আপনাদের দেখাচ্ছি, দেখুন আজকে ভারতের বায়ুসেনা প্রধানের এই প্রেস কনফারেন্সকে তারা রীতিমতো কিভাবে কভার করেছেন এবং আসলে ভারতের যে মত, সেই মত আন্তর্জাতিক স্তরে এক্স্যাক্টলি কিরকম প্রভাব বিস্তার করতে পারে সে বিষয়ে একাধিক বিশ্লেষণমূলক লেখা তারা প্রকাশ করেছেন। এবার আসল সংঘাতের বিষয়টি কি? ইলন মাস্ক তিনি কিছুদিন আগে ফাইটার জেট নিয়ে একটি মন্তব্য করেন। তিনি বলছিলেন যে আগামী 2 দশকের মধ্যে বিভিন্ন ফাইটার জেট তাদের চরিত্র সম্পূর্ণভাবে বদলে যাবে। তার মধ্যে একটি বদল হলো, এমন একটি সময় আসতে চলেছে যেখানে ফাইটার জেটে নাকি ফাইটারদের আর প্রয়োজন নেই, অর্থাৎ কোনো নির্দিষ্ট পাইলট ছাড়াই ফাইটার জেটগুলো যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারবে। এরপর একাধিক ফাইটার জেট সংস্থা একাধিক কমেন্ট করে এবং এই পুরো প্রশ্নটি ভারতের বায়ুসেনা প্রধান অবধি পৌঁছায় এবং তাকে সরাসরি কালকে প্রশ্ন করা হয় যে ইলন মাস্কের এই দাবিটাকে তিনি কোন চোখে দেখছেন।
You see, at the moment there are 3 or 4 major programs which are going on in the world, which they're calling the 6th gen aircraft program, NGAD, and other different names. Now, all of them are manned. So actually speaking, the importance of man as of now, as I can see in foreseeable future, I'm not talking about just 8-10 years, even beyond that, is not going to fade away. Yes, there are more and more automation coming in, more and more AI, with that part coming in.
আর এরপরেই ইলন মাস্ককে সরাসরি বিজনেসম্যান রূপে আখ্যায়িত করলেন তিনি এবং পরিষ্কার বললেন আসলে ইলন মাস্ক যে ধরনের কথাগুলো বলছেন সেগুলো তার বিজনেস মাইন্ডেড কথাবার্তা, যার সঙ্গে বাস্তবের এই মুহূর্তে কোনো মিল তিনি খুঁজে পাচ্ছেন না।
There will be unmanned systems that will be available. But those unmanned systems have to work in collaboration with the manned system or have to be controlled by a man. Some decisions loop mein man ko rehna jaruri hai. So relevance of fighters will remain in the years to come. Yes, what Elon Musk is talking about, Elon Musk is a businessman. He will talk about it like that because he himself is running a business. But his cars, now you see how many of them are there on the road. I'm talking about just a simple car.
So when it comes to war fighting, I don't think we can just say that it will happen, that my next generation will see only unmanned by the end of their tenure.
AP Singh exactly কি বলেছেন? এপি সিং আরো কিছু কথা বলেছেন। তিনি বলেছেন এই মুহূর্তে যে ব্যাটারি চালিত এই যে টেসলা মার্কেটে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার কথা ছিল, যে টেসলার সংস্থার মালিক হলো ইলন মাস্ক, অর্থাৎ মানে ড্রাইভারবিহীন গাড়ি, সেই ড্রাইভারবিহীন গাড়ি বাজারে তিনি এনে তিনি কতটা সাকসেস পেয়েছেন, এই মুহূর্তে টেসলা ঠিক কোন কোন জায়গায় কোন কোন জায়গায় সব থেকে বেশি ছড়িয়ে পড়েছে, এই গুচ্ছ একাধিক প্রশ্ন কিন্তু সরাসরি ভারতের বায়ুসেনা প্রধান তুলে দিলেন কালকে।
So manned platforms will remain. Yes, we have to work towards even unmanned systems, because certain areas where you don't want to risk human life, where you require some unmanned systems, certain areas where they can be ahead of your systems. So the work is on towards that, like a lot of R&D projects are on. Of course, as far as normal UAVs are concerned and combat capable UAVs are concerned, weapon capable, I'm saying those processes are also in place. But UCAV program is also already, DRDO program Ghatak is on. So we are fully supporting that, and we know that that has to be a part of our whole scheme of things, and that vision document 2047 also talks about that. But taking fighters out will not.
অর্থাৎ ভারতের বায়ুসেনা প্রধান পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে সব বিষয়ে বাইরের শক্তিধর কোনো দেশের প্রতিনিধির খবরদারি করা অন্তত ভারত ভালোভাবে দেখে না। কিছুদিন আগে এই বিতর্ক আরো খারাপ জায়গায় গিয়ে পৌঁছায় যখন ভারত সুখোই 57 এবং F-35 এই দুই ফাইটার জেটকে নিয়ে দ্বিধা ও দ্বন্দ্বে ভুগছিল। পরবর্তীকালে আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ হয় এবং ভারত লিটারালি সুখোই 57কে বেছে নেবে সেই রকম একটা আভাস কিন্তু ইতিমধ্যেই পাওয়া গেছে। আর আজকে এপি সিং এই পুরো বিষয়টা নিয়েও কিন্তু মুখ খুলেছেন এবং বুঝিয়ে দিয়েছেন হয়তো পুতিন যখন ডিসেম্বরে ভারতে আসছেন তখনই এক ঐতিহাসিক চুক্তি রাশিয়ার সঙ্গে হতে পারে সুখোই 57কে কেন্দ্র করে। তাকে প্রশ্ন করা হয় ভারত ভবিষ্যতে যে ফাইটার জেটগুলো বেছে নেওয়ার কথা ভাবছে সেই বিষয়গুলোতে তিনি কি ভাবছেন। ধরেই নেওয়া যায় তার সিদ্ধান্তটাই কিন্তু অন্যতম প্রধান বিবেচনার কেন্দ্রবিন্দুতে ভারত সরকারও নিয়ে আসবে, কারণ তিনি বায়ুসেনা প্রধান। আমাদের বায়ুসেনা ওরিয়েন্টেড যত রকম পদক্ষেপ নেওয়া হবে তার সিদ্ধান্ত ছাড়া কোনোভাবে সম্ভব নয়। সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি কিছু কথা বলেন। তিনি বলেন আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে সিদ্ধান্ত নেব, অতীতের পারফরমেন্সকে আমরা গুরুত্ব দেব, আমরা মেক ইন ইন্ডিয়া ইন্টিগ্রেশনে গুরুত্ব দেব, আমরা অপারেশনাল রেডিনেসকে গুরুত্ব দেব। এবং এই তিনটে পয়েন্টকে যদি আপনারা একত্রে করেন তখন দেখবেন ভারত পরিষ্কার বুঝিয়ে দিয়েছে Bharat কিন্তু রাশিয়ার তৈরি প্রোডাক্ট কিংবা ফ্রান্সের রাফায়েলকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে rather than F-35 fighter jet.
<clears throat> Su-57, S-57, correct? Su-57. So that is concerned, I just want to say is that we have to weigh all the options, and we in Defense Ministry and in Indian Air Force, we have a very set process of induction of any weapon system, and that process will be followed. So what comes will depend on what meets the requirement and what is the best for us. And I'm sure whatever decisions collectively is taken will be best for the Indian Defense Forces.
কারণ অতীতের পারফরমেন্স যদি দেখেন, দেখবেন রাশিয়ার বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করে ভারত কিন্তু অপারেশন সিন্দুরের পর্বেও সাকসেস পেয়েছে। আপনি S-400 defence সিস্টেমের কথাও ভাবতে পারেন। রাফায়েল ভারতের বায়ুসেনা বুক চিতিয়ে ব্যবহার করছে, অপারেশন সিন্দুরে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। ব্রহ্মোস মিসাইলের প্রয়োগ করা হয়েছে অপারেশন সিন্দুরের সময় রাফায়েল দিয়ে কিছু ক্ষেত্রে, এবং ভারত এটা বুঝিয়েছে যে যে ক্ষমতাশালী শক্তিধর রাষ্ট্র এখন মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট ভারতের সঙ্গে একত্রে ইন্টিগ্রেটেড ওয়েতে করতে পারবে, তাদেরকেই কিন্তু ভারত গুরুত্ব দেবে। অর্থাৎ এখানেও পরিষ্কার হয়ে যাচ্ছে ভারত কিন্তু রাশিয়ার সঙ্গে সুখোই 57 ডিল করার দিকে একটু একটু করে এগিয়ে গেল। ইতিমধ্যেই রাশিয়া ভারতকে সরাসরি অফার দিয়েছে যে তারা মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের জন্যই সুখোই 57-কে কনসিডার করবে এবং রাশিয়া এবং ভারত একত্রে হ্যালের সাহায্য নিয়ে সাউথ ইন্ডিয়ায় একটি কোম্পানি ফর্ম করবে, যেখানে 130 থেকে 140টি সুখোই 57 হয়তো ভারত তৈরির অর্ডার রাশিয়াকে দিতে চলেছে, যখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন 5ই ডিসেম্বর এবছর ভারতবর্ষে আসবেন। পাশাপাশি S-400 নিয়ে আপনারা জানেন ইতিমধ্যে রাশিয়ার সঙ্গে ডিল কনফার্ম, S-500ও ভারত রাশিয়ার থেকে কিনবে। আর রাফায়েল যদি কথাবার্তা হয়, রাফায়েল তো অলরেডি ফ্রান্সকে অর্ডার দিয়ে দিয়েছে ভারত, এবং নতুন রাফায়েলও কিন্তু ভারতের ফাইটার জেট স্কোয়াড্রনে ঢুকতে চলেছে। সব মিলিয়ে কালকে ভারতের বায়ুসেনা প্রধানের এই প্রেস কনফারেন্স অত্যন্ত উল্লেখযোগ্য, কারণ তিনি সমস্ত বিষয় নিয়ে খোলাখুলি কথা বলেছেন। তিনি অপারেশন সিন্দুর পর্বে পাকিস্তান যে দাবি করেছে যে 7টা রাফায়েল তারা মাটিতে ফেলে দিয়েছে বা ফাইটার জেটকে মাটিতে ফেলে দিয়েছে, সে বিষয় নিয়েও কথা বলেছেন। তিনি পরিষ্কার বলেছেন যদি আমরা এরকম হিসাব করি তাহলে 13 থেকে 14টি ফাইটার জেট, AWCS অনেক কিছু পাকিস্তানে ধ্বংস হয়েছে, কিন্তু আমরা এরকম বলবো কেন? অকারণে এই সকল কথা বলা মানে নিজের ফ্রাস্ট্রেশনকে স্যাটিসফাই করা, নিজের ফ্রাস্ট্রেশনকে ভুলে থাকার চেষ্টা। আপনাদের যদি মনে হয় আপনারা এটা করতে পেরেছেন, আপনারা নিজের সেলফ স্যাটিসফ্যাকশন নিয়ে থাকুন, ভারতের সঙ্গে কোনো লেনাদেনা নেই। অর্থাৎ অত্যন্ত স্মার্ট একটা প্রেস কনফারেন্স, যে প্রেস কনফারেন্স আন্তর্জাতিক স্তরে সমস্ত মিডিয়া কভার করছে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হলো ভারতের বায়ুসেনা প্রধান ইলন মাস্ককে সরাসরি বিজনেসম্যান বলে অ্যাটাক করেছেন এবং তার কথা যে বর্তমান সময় সম্পূর্ণ গুরুত্বহীন, সে কথা ভারতের পক্ষ থেকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে।
এবার দেখার বিষয় আন্তর্জাতিক মিডিয়া, ওয়েস্টার্ন মিডিয়া এই কথাটাকে কিভাবে রিপ্রেজেন্ট করে। এ কথা নিয়ে যে বিতর্ক হবে তা 100% নিশ্চিত। বিতর্ক যখন হবে পাল্টা স্টেটমেন্ট আসবে, আমেরিকা কি বলে, ইলন মাস্কের সংস্থা কি বলে, পাল্টা ভারত কি বলে, সব নিয়ে আন্তর্জাতিক মহল এক সপ্তাহ তোলপাড় হলো বলে আপডেট এলে আপডেটেড ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।